বিশ্বের বৃহত্তম মুসলিম জনসংখ্যার দেশ ইন্দোনেশিয়া, যেখানে রমজান শুধু উপবাসের মাস নয়, বরং এটি সংস্কৃতি, ঐতিহ্য ও সামাজিক সংহতির প্রতিচ্ছবি। এখানকার রোজা সাধারণত ১৩ থেকে ১৪ ঘন্টা দীর্ঘ হয় এবং পুরো দেশ জুড়ে এক উৎসবমুখর পরিবেশ বিরাজ করে। ইন্দোনেশিয়ায় ইফতার শুরু হয় তাকজিল নামে পরিচিত কিছু হালকা খাবার দিয়ে, যা দ্রুত শক্তি পুনরুদ্ধার করতে সাহায্য করে। এসব খাবারের মধ্যে জনপ্রিয় কলা, নারকেলের দুধ ও খেজুরের গুড় দিয়ে তৈরি মিষ্টি কলাক পিসাং, নানারকম ফল, নারকেলের দুধ ও সিরাপ মিশ্রিত ঠান্ডা ডেজার্ট সুপবুয়া, চালের আটা, নারকেল ও গুড় দিয়ে তৈরি এক ধরনের মিষ্টি কিসেক এবং নানা ধরনের ভাজা পোড়া যেমন বাকোয়ান, টেম্পে গরম, তোফু ইত্যাদি। তাকজিলের পর ইন্দোনেশিয়ায় রাতের ইফতার ও খাবারের মেনুতে থাকে আয়াম পেনিয়াত, রেন্ডাং, নাসি গরেং, সাতং প্যাঙ্গাং, ম্যান্ডোয়ান ইত্যাদি জনপ্রিয় মশলাদার ও ভারী খাবার। ইন্দোনেশিয়ার রমজানে পরিবার, বন্ধু ও প্রতিবেশীদের সঙ্গে ইফতার করার গুরুত্ব অনেক বেশি। এছাড়া দরিদ্রদের মাঝে খাবার বিতরণ, মসজিদে দান ও দুস্থদের সহায়তা করা অন্যতম ধর্মীয় ও সামাজিক রীতি।